তিনি এখন গুন্ডা বিধায়ক। এলাকায় উন্নয়ন না হলে মুখ খুললে আমাদের উপর আক্রমণ হতে পারে। সম্প্রতি কলকাতার এক রেস্তোরাঁর মালিকের সাথে অশান্তিতে জড়ানো চণ্ডীপুর কেন্দ্রের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। এই ঘটনার পরেই বিধায়ককে নিয়ে আতঙ্ক প্রকাশ চণ্ডীপুরবাসীর।
চণ্ডী কেন্দ্রের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী গত কয়েকদিন আগে কলকাতার একটি রেস্তোরাঁয় শুটিংয়ের সময় গাড়ি পার্কিংকে কেন্দ্র করে রেস্তোরাঁর মালিককে এক প্রকার গুন্ডার ভূমিকায় মারধর করেন। রেস্তোরাঁর মালিক আদালতে শরণাপন্ন হন, তখন জামিনে মুক্ত হন সোহম। এই ঘটনায় কেন্দ্র করে চণ্ডীপুর বিধানসভা এলাকার সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি, কি বলছে তারা? তারা এই বিধায়ককে দেখেই আতঙ্কে রয়েছে, কারণ বিধায়ক যেখানে সাধারণ দোকানে ঢুকে দোকানদারের উপর আক্রমণ করতে পারে, সেখানে এলাকার যদি কোনো উন্নয়ন না হয়ে থাকে, সেই ব্যাপারে যদি মুখ খুলতে যায় এলাকার মানুষ, তবে তাদের উপরেও তো আক্রমণ হতে পারে। এই আতঙ্কেই ভুগছেন এলাকাবাসীরা। নানা মহলের গুঞ্জন এখন গুন্ডা বিধায়ক সোহম চক্রবর্তী। চণ্ডীপুরের সাধারণ ব্যবসায়ীদের দাবি, আমরাও তো রাস্তার ধারে ব্যবসা করছি, কখনো তো আমাদের সাথেও এমনটা ঘটতে পারে।
বলছি দাদা, আপনার এই বিধানসভা এলাকার সোহম চক্রবর্তী কলকাতায় যে একটি ঘটনা ঘটিয়েছে, একজন বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব হিসেবে কি চোখে দেখছেন?
একটি জঘন্যতম ঘটনা, এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত, আমরা কোনোভাবে আশা করতে পারিনি। অন্তত চণ্ডীপুরে ভদ্র এবং সচেতন নাগরিকরা থাকেন, চণ্ডীপুরে শ্রমজীবী কৃষিজীবী মানুষরাও প্রচণ্ড সচেতন। এ জায়গায় দাঁড়িয়ে একজন আর্টিস্ট কিংবা একজন অভিনেতা কখনো
আপনার নাম?
রণজিৎ সিংহ,
আপনি কোন বিধানসভার বাসিন্দা?
চণ্ডীপুর।
বলছি, সোহম চক্রবর্তী এটা তৃণমূলের বিধায়ক, কয়েকদিন আগে একটা রেস্তোরাঁর মালিককে প্রচন্ড মারধর করেছে এবং যথারীতি তিনি জামিনও পেয়েছেন। একজন চণ্ডীপুর বিধানসভাবাসী হিসেবে কি চোখে দেখছেন?
এটা তো একদম অন্যায়, কারণ আমরাও ব্যবসা করি, আমরাও সাধারণ মানুষ। যদি সাধারণ মানুষের পেটে পা তুলে ওরা এইসব করে, তাহলে পরবর্তীতে আমরা কি আশা করবো ওর কাছ থেকে? ওদের কাছ থেকে কিছু আশা করতে পারবো? আমাদের তো বাড়িতে এসে এরপর মারবে, যেখানে রাস্তার উপরে মেরে যেতে পারে, বাড়িতে।
আমার নাম উজ্জ্বল সিংহ, আমি আমার স্ত্রী এখানকার মেম্বার। এই আমাদের যে সোম চক্রবর্তী যে বিধায়ক, ইনি একটু কিছুই কাজ করেনি, হ্যাঁ, এবং এখানকার জল নিকাশি এই তৃণমূল সরকার যতদিন থেকে এসছে এখান থেকে কিছুই কাজ তো হয়নি, বরং রাস্তাঘাট, জল নিকাশি এবং এখানকার জনসাধারণের কিছুই কাজ হয়নি। এই যে আমাদের বিপ্লবদা বললো, একটা ল্যাম্পপোস্টে একটা লাইটও লাগাতে পারেননি। তো উনি একটা বিধায়ক হয়ে দেশে গুন্ডাগিরি করতেছে, কিন্তু দেশের কাজ কিছুই করছে না। কিন্তু ওনার তো উচিত আগে একটা বিধায়ক হিসেবে ওনার কাজ করা, কিন্তু কিছুই কাজ করছে না। এবং আমাদের এখানে ছোট ছোট নেতা মন্ত্রী সবাই শুধু খালি ওই কাটিং মানি কিভাবে আসবে, সেই কাটিং মানি নেওয়ার জন্য এরা সবাই ব্যস্ত। আর আমরা অঞ্চলে এলেও আমরা কিছুই পাই না। কিন্তু